গত কিছুদিন আগে আমার বোন বাংলাদেশ থেকে চটপটির বুট এবং আরও অনেক কিছু পাঠিয়েছিল।
কে
তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আমি চটপটিটা রান্না করলাম। তো বেশি কিছু না, খুব সিম্পলভাবেই তৈরি করে ফেললাম চটপটি। একটি বড় হাঁড়িতে চটপটির বুট ঢেলে নিয়ে সাথে পানি অ্যাড করে দিয়েছি এবং সামান্য লবণ আর হলুদ দিয়েছি। চটপটি বানানোর আগে অবশ্যই চটপটির বুটটা সাত থেকে আট ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে। সাথে দিয়ে দিলাম দুইটা ডিম এবং একটা আলু, একই সাথে এগুলোকেও সিদ্ধ করে নেব। তো এগুলো সিদ্ধ হতে হতে আমি এদিকে টকটা বানিয়ে নিচ্ছি। নিয়ে নিলাম পরিমাণ মতো তেঁতুল এবং অ্যাড করে দিলাম গরম পানি। তারপর ভালোভাবে তেঁতুলটাকে কুচলে তেঁতুলের বিচিগুলো ছাড়িয়ে নেব।
নিয়ে
পর্যায়ে দিয়ে দিব চিনি। আমি ব্রাউন সুগারটা ইউজ করেছি, আপনারা চাইলে সাদাটাও নিতে পারেন। তারপর দিয়ে দিলাম মরিচ এবং চিলি ফ্লেক্স, তারপর চাট মশলা, তারপর দিয়ে দিলাম অর্ধেকটা লেবুর রস।
কাঁচা
এখন এটাকে নেড়ে চেড়ে এই তো হয়ে গেল তেঁতুলের কাজ। এদিকে বুটের সাথে দিয়ে রাখা আলু এবং ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে, এগুলো এখন নামিয়ে রাখবো এবং বুটটাকে আরও একটু সিদ্ধ করতে হবে। বুটটা তবে সিদ্ধ হতে থাক। এবার আমি সালাডটা রেডি করে ফেলি। আমি নিয়েছি ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, টমেটো, শসা এবং গাজর। তো এই তো এক তুড়িতে রেডি হয়ে গেল আমার সালাদ। তো এদিকে আমার বুটটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাতে কিছু মশলা অ্যাড করব আর সিদ্ধ আলু কিছু দিয়ে দিব ভেঙে। চটপটি মশলা দিলাম, চাট মশলা দিলাম, সেই সাথে দিয়ে দিলাম ভাজা জিরে গুঁড়ো এবং গরম মশলা। শেষে দিয়ে দিব তেঁতুলের কাত, যেটা আমি একটু আগে বানিয়ে রেখেছিলাম। তো এবার এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে আর একটু সিদ্ধ হতে দিব। এই তো হয়ে গেছে আমার চটপটি রেডি। এখন আমি বানাবো ফুচকার জন্য আমি নিয়েছিলাম ময়দা, সাথে দিয়েছিলাম বেকিং পাউডার এবং লবণ, পরিমাণ মতো নর্মাল টেম্পারেচারের পানি।
ফুচকা।
তো সবকিছু দিয়ে ভালোভাবে মথে নিয়ে এটাকে রেপিং করে রেখে দিয়েছিলাম ত্রিশ মিনিটের জন্য। ত্রিশ মিনিট পর ডোটাকে রুটির মতো বেলে ছোট করে ফুচকার মতো শেপ দিয়ে মিডিয়াম আঁচে গরম তেলে ভেজে নিয়েছি। এখন আমার সবকিছু রেডি। এখন আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী পরিবেশন করে নিতে পারেন, যে যেটা খেতে পছন্দ করেন। প্রথমে দিয়ে দিচ্ছি গাজর কুচি, তারপর দিয়ে দিব শসা কুচি, তারপরে একে একে দিয়ে দিব পেঁয়াজ কুচি, টমেটো কুচি, ধনেপাতা কুচি। সেই সাথে দিয়ে দিব চাট মশলা এবং চটপটি মশলা। আমি এভাবেই খেতে খুব পছন্দ করি, এটা আপনাদের ইচ্ছা, চাইলে স্কিপ করতে পারেন। তারপর দিয়ে দিব তেঁতুলের টক, তারপর একটি ডিম গ্রেট করে দিয়ে দিচ্ছি এবং সবশেষে দিয়ে দিব ফুচকাগুলো।
ফুচকাগুলো মাশাআল্লাহ এত বেশি ক্রিস্পি আর ক্রাঞ্চি হয়েছে, মাশাআল্লাহ। তো এই তো হয়ে গেল আমার চটপটি রেসিপি। আমি খেয়ে দেখছি কেমন হয়েছে। হুম, অসাধারণ হয়েছে মাশাআল্লাহ।
তো আপনারাও চাইলে বাসায় খুব সহজেই এই চটপটি রেসিপিটা বানিয়ে নিতে পারেন।
So that's all for today. Thank you so much for watching this video.